আমি এখন দাঁড়িয়ে আছি মরহুম হজরত ইয়ার উদ্দীন খলিফা সাহেব এর দরবার শরীফ। এটা হচ্ছে তার সংক্ষিপ্ত জীবনী বৃত্তান্ত, সব কিছু এখানে পাবেন। মরহুম ইয়ার উদ্দীন খলিফা দরবার শরীফ হচ্ছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ থানা অবস্থিত। মূলত ইয়ার উদ্দীন খলিফা একজন ব্যবসায়ী ছিলেন। যতটুকু জানা গেছে তিনি যে ব্যবসা করতেন, একজন খলিফা ছিলেন, যে ব্যবসা করতেন সে ব্যবসা প্রতিষ্ঠানে বসতেন না, তবে তার ব্যবসা প্রতিষ্ঠানের মূল্য তালিকা ছিল। কেউ যদি কোনো কিছু নিত, ওই তালিকা অনুযায়ী কোনো কাস্টমারের কিছু লাগলে সে হচ্ছে সমপরিমাণ টাকা দিয়ে ওই পণ্য নিয়ে যাবে। এখানে সব কিছু মোটামুটিভাবে লেখা আছে, তার মৃত্যুর সন, জন্ম সন, কোথা থেকে আসছে। সম্ভবত সে শরীয়তপুর জেলা শরীয়তপুর জেলা থেকে পটুয়াখালীতে পটুয়াখালী মির্জাগঞ্জ আগমন করেন। এটা হচ্ছে তার মাজার শরীফ। অবশ্য আমি তার কবরস্থান সরাসরি গিয়ে ভিডিও করি নাই। পাশে মসজিদ, এখানে কিছু নির্দেশবলি দেওয়া আছে। পাশে বিশাল একটা আম গাছ। এখানে হাজার হাজার, প্রতিদিন হাজার হাজার এত মানুষ আসে যা ধারণার বাহিরে। এত মানুষ আসে, প্রত্যেকটা গাছে আম আছে, কিন্তু আম কেউ ধরে না। পাশে হচ্ছে গিয়া নদী, একদম মির্জা তার যে গোরস্থান, কবরস্থান, যেটা কবরস্থানের পাশেই হচ্ছে নদী, দেখতে পাচ্ছেন আপনারা। নদীটা ঘাট বাঁধানো আছে, বিশাল নদী, সারি সারি নারিকেল গাছ, আম গাছ। তবে একটা বলা যেতে পারে এটাই আমার মনে হয় বাংলাদেশের কোনো মাজার শরীফের বা কোনো খলিফার দরবার শরীফের সবচেয়ে বড় হচ্ছে যে মির্জাগঞ্জ ইয়ার উদ্দীন খলিফা। এরিয়াটা অনেক বিশাল। এমন একটা মাজারে কোনো পাগল থাকে না, চুলে জট বাঁধা কেউ থাকে না, গাঁজাখোর থাকে না। বাৎসরিক যে মাহফিল হয়, এই মাহফিলে ওই ধরনের কেউ আসেও না। দেখুন গাছে প্রচুর আম হয়েছে, প্রচুর দর্শনার্থী আসে, কিন্তু কেউ আম পারে না।
খুব সুশৃঙ্খল। দেখেন এটা হচ্ছে মাহফিলের মাঠ। দেখেন আম গাছ। আমি মাঝে মাঝে এখানে যেতাম, বিশাল মাঠ। এটা হচ্ছে একটা এতিমখানা, লিল্লা বোর্ডিং। কেউ কোনো মানত থাকলে বা দান করতে চাইলে এখানে করতে পারেন। এটা হচ্ছে মাহফিলের মঞ্চ, স্থায়ীভাবে করা। পটুয়াখালী জেলা প্রশাসন এই নদীর পাড়ে একটা ঘাট বাঁধানোর ব্যবস্থা করে দেয়, কারণ প্রতিদিন যত লোকজন আসে সবাই গোসল করে এখানে। অনেকের মানত থাকে। আমি কোনো মানত না, কবর জিয়ারতের জন্য এখানে মাঝে মাঝে যাই আর কি। আমার খুব পছন্দের একটা জায়গা। আমি যখন এখানে গেছিলাম তখন সকাল সম্ভবত সাতটা আটটা বাজে। সাতটা আটটাতে এই পরিমাণ মানুষ থাকে। দেখেন এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নাই, সবাই এখানে আসা যাওয়া করে। আমি আমার মেয়ে আর আমার স্ত্রীকে নিয়ে গেছিলাম। তবে একটা কথা বলতে হয়, এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটার এই নদী থেকে যখন ইঞ্জিন চালিত কোনো যান চলাচল করে, তখন ইয়ারউদ্দিন খলিফার এই হুজুরের যে কবরটা আছে বা এই দরবার শরীফের এরিয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত যে এই এরিয়া থেকে যখন কোনো ইঞ্জিন চালিত কোনো কিছু যায়, তখন খুব স্লো, খুব ধীরে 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 যায়। এটা হচ্ছে যে সিন্নিখানা বা বৈঠকখানা যেটা বলতে পারেন। খলিফা সাহেবের আদর্শে আদর্শিত এটা দোকান। এখানে মূল্য তালিকা দেওয়া আছে। কোনো এখানে কোনো দোকানের মালিক থাকে না বা কেউ থাকে না এখানে। আপনার যা লাগে মূল্য তালিকা অনুযায়ী এখান থেকে নিয়ে সমপরিমাণ টাকা বাক্সে ফেলে দিন। এই বক্সে পণ্যের মূল্য ফেলে দিন। এখানে চাল, গুড়, মোমবাতি, আগরবাতি সব কিছুই আছে। পাশে স্থানীয়দের দোকান। কেউ কোরআন শরীফ এখানে দিতে চাইলে দিতে পারেন, এখান এখানেই আছে। আপনার যা লাগে এখান থেকে নিয়ে নেবেন। আপনি আপনি দোকানদার, আবার আপনি কাস্টমার।
সে যে আদর্শ আদর্শিতভাবে আদর্শিতভাবে যে দোকান পরিচালনা করছেন তাকে সেখানে লেখা আছে। পাশে হচ্ছে যে মহিলাদের ইবাদতখানা, এখানে মহিলারা নামাজ পড়তে পারে। এটা হচ্ছে সিন্নিখানা, যে বৈঠকখানা, যেটা এই বাটিতে সিন্নি দেওয়া হয়, চাল গুড় দিয়ে যে অনেকে মানত করে বা অনেকে টাকা পয়সা দেয়, এখানে ফেলতে পারেন। ওই সিন্নিখানা বসে অনেকে সিন্নি খায়। কি সুন্দর পরিবেশ, কোনো গাঁজার গন্ধ নাই, কোনো গাঁজাখোর থাকে না, হিরঞ্চি থাকে না, কোনো ফকির মিসকিন এখানে কিছু নাই। এটা হচ্ছে যে মসজিদ। শুক্রবার প্রচুর মানুষ হয় এখানে। পটুয়াখালী বরিশাল জেলার যত বড় বড় মন্ত্রী, নেতা, আমলা যারা আছে, সরকারি আমলা যারা আছে, সবাই এখানে আসে। আসার পর এখান থেকে মোনাজাত করে, এখানে মাজার শরীফে জিয়ারত করে। দেখুন এটা মাঠ। এটা।